যুদ্ধাপরাধী সাকা চৌধুরীর আপিল শুনানির বেঞ্চ পরিবর্তন বিষয়ে এক বিচারপতির সাথে কথা হয়েছে বলে স্বীকার করেছেন প্রধান বিচারপতি এস.কে সিনহা। আদালত অবমাননার মামলায় দুই বিচারপতির এই রেকর্ড আদালত জমা দিয়েছে দৈনিক জনকণ্ঠ। তারই একটি কপি এসেছে আমাদের বিশেষ প্রতিনিধি ফারজানা রূপার হাতে। বিস্তারিত শুনুন প্রতিবেদনটি।
গত ১৬ জুলাই দৈনিক জনকণ্ঠের নির্বাহী সম্পাদক স্বদেশ রায়ের এই নিবন্ধ প্রকাশের ১৩ দিন পর আদালত অবমাননার রুল জারি করেন আদালত। এরপর দুই দফা শুনানিতে আত্মপক্ষ সমর্থন করে আদালতের কাছে তথ্য উপাত্ত হাজির করেন কলাম লেখক স্বদেশ রায় ও জনকণ্ঠ প্রকাশক সম্পাদক আতিকুল্লাহ খান মাসুদ। নিবন্ধটির সূত্র হিসেবে আদালতের কাছে টেলিফোন আলাপ তুলে ধরেন জনকণ্ঠের আইনজীবী, যা ছিল এরকম।
10টা কেমন আছেন? মনে করলেন আচ্ছা, একটু আমার নাম কি দেন নাই? এই যে বলছিলেন যে সাকার ফ্যামিলি আপনারা বলছে আমার না রাখার জন্য, এই জন্য রাখতে পারেন। হ্যাঁ, কিন্তু আছে এক মাস, হ্যাঁ, এক মাস আছে। আমারতো মানে এই ছুটিতেই শেষ। আমার দেন অন্তত সাকার ফ্যামিলি থেকে আপনার বলছে আপনি আমার দিতে পারেন নাই, সাকার ফ্যামিলি মেম্বাররা বলছে, কিন্তু এইটাতো… যাই হোক, সাকার পক্ষ থেকে বলছে আমার না দেওয়ার জন্য, সেটা বলছিলেন।
একই বিচারপতির সাথে আরেক আলাপে বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের বাড়ি বিষয়ক মামলার বেঞ্চ নিয়েও কথা হয়।
আচ্ছা, কালকে তো ১১ নম্বরে মওদুদ দেখলে কালকে ১১ নম্বর মওদুদ দেখলে কিন্তু আমার এক ভাইয়ের নাম সেটা দিয়েছে। সে কিন্তু আমার না, আমার এক কথা বললাম যে মওদুদ আসছে না, ওটা বলছে আপনার হাতে মাঝে কি বলছে? এটাই আমার আপনি বলছেন যে মানুষ থাকতে দেবেন না। হ্যাঁ, কি বলছে?
বিষয়
শুনানির এক পর্যায়ে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় সেটা অ্যাডমিট করে নিয়েছেন, বলেছেন এই কনভারসেশন হয়েছে, এই জন্য সে সাক্ষী।
উল্লেখ করা চৌধুরী পদবীর ওই বিচারক ছিলেন না। রূপা, ৭১, ঢাকা।